প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SAGOR I C T CARE। আজকে আমরা এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি এর খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, তিন নম্বর অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ সূত্রগুলোর একটি অংশের নাম হচ্ছে বিভাজন উপপাদ্য। কি বলা হচ্ছে? বিভাজন উপপাদ্য। সো আমরা সেই অংশটুকুতে যাব। সো তার আগে জেনে নিব যে বিভাজন উপপাদ্য সর্বমোট কতটি। সো বিভাজন উপপাদ্য মূলত এই ধরনের কোনো লিস্ট বোর্ড বইগুলোতে নাই, কিন্তু আমরা বোর্ড কোশ্চিনের এমসিকিউ সলভ করার জন্য আমরা এটা জেনে রাখবো। বিভাজন উপপাদ্য সর্বমোট পাঁচটি। কয়টি? পাঁচটি। সো বিভাজন উপপাদ্য পাঁচটি আমরা এখানে লিখবো পর্যায়ক্রমিকভাবে। এই পাঁচটি উপপাদ্যের মধ্যে তোমাদের কাছে দুইটি উপপাদ্য খুব বেশি পরিচিত। একটি হচ্ছে এক্সরের ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয়। আমরা জানি একটি এক্সরের আউটপুট, আমরা তো এক্সর গেট চিনি, রাইট? এক্সর গেটে যদি ইনপুট এবি দেওয়া হয় তাহলে আউটপুট কি বের হয়? XOR B, right? So সেইখানে এক্সরের ক্ষেত্রে এক্সর বি এর মানটা কি দাঁড়াচ্ছে? মানটা দাঁড়াচ্ছে A bar B plus A B bar. Okay, এটা হচ্ছে একটা বিভাজন উপপাদ্য। এবং অপর একটি উপপাদ্য ব্যবহার করা হয় এক্স নরের ক্ষেত্রে। এক্স নরের ক্ষেত্রে আমরা এক্স নর গেটও চিনি, এমনটা অর, এটা হচ্ছে এক্স অর, এর সাথে একটা নর যুক্ত করলে এক্স নর হচ্ছে। তো ইনপুট যদি এ বি দেওয়া হয় তাহলে আউটপুট বের হয় X O R B bar, right? তো এক্স অর বি বার যদি ব্যবহার করি, X O R B bar is equal to A bar B bar plus A B, তাই তো? সো প্লিজ এই যেখানে আমরা তিন নাম্বার এবং চার নাম্বারে দুটো সূত্র দেখলাম, এই দুইটা সূত্র কিন্তু বিশেষ উপপাদ্য, ঠিক আছে? এবং এটাকে বলা হচ্ছে বিভাজন উপপাদ্য। কি বলা হচ্ছে? বিভাজন উপপাদ্য। তো আরো একটি অংশ আমরা জেনে রাখবো, সেটা হচ্ছে, সেটা মূলত সহায়ক উপপাদ্যের একটি অংশ, এবং একই সাথে এটাকে আমি একটু বোঝানোর সুবিধার্থে বলি দুশ্মন নীতি, ঠিক আছে? এটাকে আমরা বলি দুশ্মন নীতি। তো দুশ্মন নীতিটা কি? দুশ্মন নীতির একটি পার্ট হচ্ছে, যেমন আমি তোমাদেরকে একটু বর্ণনা করি, A bar plus A B bar is equal to what. এখানে দুশ্মন নীতির টার্মসটা হচ্ছে, দুশ্মন নীতিতে সর্বমোট দুইটি অংশ থাকবে, দুইটি পদ থাকবে, প্রথম পদ এবং কি দ্বিতীয় পদ। কয়টা পদ থাকবে? দুইটা পদ থাকবে। তো দুশ্মন নীতিতে যে প্রথম পদটি রয়েছে, প্রথমে থাকতে পারে, দ্বিতীয়তে থাকতে পারে, দুইটি পদের মধ্যে যে কোনো একটি পদে একটি শুধুমাত্র চলক থাকবে, তো অপর পদে কয়টি চলক থাকবে? দুইটি চলক থাকবে। তো এই দুশ্মন নীতিটা আসলে কোনো নীতি না, এটা আমি বোঝানোর সুবিধার্থে বলছি। সো যে পদে সিঙ্গেল পদটা যদি ডুয়েল পদে তার বিপরীত মানটাকে কেটে দেয়, এখানে একটু খেয়াল করে দেখি এর বিপরীত মান কি দাঁড়াচ্ছে? এর বিপরীত মান তো এ, রাইট? তো সিঙ্গেল পদটা যদি ডুয়েল পদের বিপরীত মানটাকে কেটে দেয় তাহলে অবশিষ্ট কি থাকে? A bar plus B bar, right? এই যে এখানে আমরা যে রুলসটা অ্যাপ্লাই করলাম, এই রুলসটাকে বলা হচ্ছে বিভাজন উপপাদ্য। কি বলা হচ্ছে? বিভাজন উপপাদ্য। যেমন আমরা লিখতে পারি A bar plus A B bar is equal to A bar plus B bar. এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া এটা প্রমাণ কি আসলে? এটা প্রমাণের জন্য আমি যেভাবে বুঝিয়ে থাকি সেটা হচ্ছে বিবাহ নীতি। কি নীতি? বিবাহ নীতি। সো বিবাহ নীতিতে বেসিক্যালি কি বোঝানো হয়, দেখো এখানে একটি চলক রয়েছে এ বার, একটি রয়েছে এ এবং অপরটি কি রয়েছে B bar, right? So please খেয়াল করে দেখো, এই যে সিঙ্গেল যে পদটি রয়েছে, সিঙ্গেল যে পদটি রয়েছে, আমি একটি গল্প দিয়ে এটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখো যারা তোমরা সিঙ্গেল রয়েছো, রাইট, তোমাদের অবশ্যই ব্যাচেলার লাইফে একটা কষ্ট আছে, রাইট? তো তোমরা কি করো, এই যে সিঙ্গেল যে পদটা রয়েছে, তোমরা সেই জায়গা থেকে তোমরা বলছো যে বাবা আমি বিয়ে করব। ঠিক আছে বিয়ে করবো তো ভালো কথা, তো বিয়ে করতে চাইলেই তো হবে না, বাসা থেকে অ্যাক্সেস লাগবে, রাইট? সো বাসা থেকে অ্যাক্সেস না দিলে তো বিয়ে করতে পারবে না, পারবা কি? পারবা না, কখনোই না। তো বাসা থেকে সিগন্যাল দেওয়া হলো, ওকে ঠিক আছে তুমি বিয়ে করো, তোমাকে বিয়ের অনুমতি দেওয়া হলো। বিয়ের অনুমতি দিলে কি দিতে পারি? One, signal one. আমরা কি লিখতে পারি না? আমরা কি মৌলিক উপপাদ্যে শিখিনি A bar into one is equal to A bar শিখিনি? তো ঠিক আছে, তাকে ওয়ান দেওয়া হলো। তাহলে আমরা এবারের পরিবর্তে আমরা এবারের পরিবর্তে কি আমরা লিখতে পারি না এবার ইন্টু ওয়ান? পারি তো, রাইট? রাইট? সো প্লিজ সে বললো ঠিক আছে বাসা থেকে বিয়ে করে নাও। এরপর তাকে বলছে যে ঠিক আছে তুমি তো বিয়ে করবা, তো বউ কেমন নিবা, তোমার বউ কেমন লাগবে, ঠিক আছে? সে বলছে যে ওই তো সাগর ভাইয়ের যে বউ আছে, সাগর ভাইয়ের বউয়ের মতন বউ লাগবে। কত ফাজিল দেখো, হ্যাঁ? তো খেয়াল করে দেখো এখানে আমার বউ দেখতে কিরকম, এখানে আমার বউ দেখতে কিন্তু বিয়ে বি বারের মতন। কার মতন দেখতে? বি বারের মতন, ঠিক আছে? ডুয়েল তো, রাইট? এখানে তো আমরা তো ডুয়েল, আর এখানে তোমরা তো সিঙ্গেল, রাইট? সো এবার কি বলা হচ্ছে যে তুমি বউ কিরকম নিবা, তো বলেছে ভাইয়ের বউয়ের মতন বউ নিব, ভাইয়ের বউ যেরকম থাকবে সেরকম নিতে হবে। অর্থাৎ ডুয়েলে যে চলকটি রয়েছে সেই চলকটি আমরাকে নিতে হবে। সো আমরা যদি সেটা নিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো প্লিজ, এখানে আমরা ওয়ান নিয়েছি না, এই ওয়ানের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি না ওয়ান প্লাস বি বার নিতে পারি? খেয়াল করে দেখো তো ওয়ান প্লাস বি বার নিতে পারি কিনা ওয়ানের পরিবর্তে, কারণ আমরা মৌলিক উপপাদ্য অনুসারে জানি one plus B bar is equal to one. এবার যে কাজটা আমরা করব, গুণ করব। এবারের সাথে ওয়ান গুণ করব, এবারের সাথে ওয়ান গুণ করলে কি হয় এবার, এবারের সাথে এরপরে কি করব বি বারকে গুণ করব, তাহলে কি হয় এবার বি বার, তারপরে তারপরে যেটা করব A B bar, A B bar, okay. এরপর একটু খেয়াল করে দেখো এই যে পরে যে দুইটা পদ লিখলাম সেই দুইটা পদের মধ্যে কি কি কমন রয়েছে, এই দুইটা পদের মধ্যে কি কি কমন রয়েছে। আমরা প্রথম পদে এ বার ছিল লিখে ফেলেছি, দ্বিতীয় পদের মধ্যে কমন রয়েছে বি বার, এবং ব্র্যাকেটে থাকে ব্র্যাকেটে থাকে দেখতে পাচ্ছি A bar plus A. এবং আমরা মৌলিক উপপাদ্য অনুসারে জানি A bar plus A is equal to one. তাহলে খেয়াল করো কি দাঁড়াচ্ছে, A bar plus B bar into one is equal to A bar plus B bar. এটা হচ্ছে বিভাজন উপপাদ্য পাঁচ নাম্বারের প্রমাণ। কিন্তু দেখো এই প্রমাণটা কত বড়, কত বিস্তৃত একটা প্রমাণ শিখালাম, ঠিক আছে? এত বিস্তৃত প্রমাণের থেকে এই যে আমি তোমাদেরকে যে রুলসটা শিখালাম দুশ্মন নীতি, এটা পারফেক্ট, ঠিক আছে? তাহলে আমরা তিনটা শিখেছি। এখন ভাবছো যে ভাইয়া আপনি তিন নাম্বার শিখালেন, চার নাম্বার শিখালেন, পাঁচ নাম্বার শিখালেন, তো এক দুই কেন ফাঁকা আছে? এক দুই ফাঁকা থাকার কারণ আছে, লজিক আছে, রাইট? তো লজিকটা কি সেটা এখন আমরা জানার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল যে তোমরা তো সবাই মোটামুটি এতটুকু জানো, তাই না? এতটুকু নিশ্চয়ই জানো। যেমন আমরা লিখতে পারি A into A plus B. এই যে এই যে মানটা আছে এটাকে যদি আমরা সরলীকরণ করি, কি করি? সরলীকরণ করি। সো প্লিজ আমরা সরলীকরণ করার জন্য দেখি এটা কিভাবে সরলীকরণ করা যায়। তো তোমরা সবাই যেহেতু সরলীকরণ বিষয়টার সাথে অভ্যস্ত, তো আমরা এই মানটার সাপেক্ষে সরলীকরণ করব। কি করব? সরলীকরণ করব। তো সরলীকরণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এ এ প্লাস বি, আমরা এ এর সাথে এ কে গুণ করলাম, তাহলে দাঁড়াচ্ছে এ ইন্টু এ, তারপরে দাঁড়াচ্ছে এ বি। আমরা জানি এ ইন্টু এ কি হয়? এ হয় প্লাস এ বি হয়, রাইট? তো খেয়াল করে দেখো এদের মধ্যে কমন কি রয়েছে? কমন রয়েছে এ, তাহলে কি লিখবো? One plus B. তো ওয়ান প্লাস বি মানে কত? ওয়ানের সাথে কোনো কিছু যোগ করলে কত হয়? ওইটাই হয়, A into one is equal to A. তাহলে খেয়াল করে দেখো A into A plus B is equal to কি লিখতে পারি আমরা? এ লিখতে পারি। কি লিখতে পারি? এ লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এই মানটা পেলাম। এখন এই যে মানটা পেয়েছি, এই মানটা থেকে দ্বিতীয় মানটা বের করতে করার জন্য একটা রুলস অ্যাপ্লাই করা হয়, সেটা হচ্ছে অথরাইজড রুলস। সেই রুলসের নাম হচ্ছে দ্বৈত নীতি। কি বলা হচ্ছে? দ্বৈত নীতি। সো দ্বৈত নীতি দুই ভাবে ব্যবহৃত হয়, একটা হচ্ছে চলকের ক্ষেত্রে, একটি হচ্ছে ধ্রুবকের ক্ষেত্রে। চলকের ক্ষেত্রে নিয়মটি হচ্ছে চলকগুলো ঠিক যে জায়গায় আছে, ঠিক চলকগুলো যে জায়গায় আছে সেই জায়গাতেই থাকবে, সেগুলো অপরিবর্তিত থাকবে। যা পরিবর্তন হবে সেটি হচ্ছে তার অপারেটর। গুণ থাকলে হবে যোগ, যোগ থাকলে হবে গুণ। এটা হচ্ছে দ্বৈত নীতি। দ্বৈত নীতি দিয়ে বিভাজন উপপাদ্যের এক নাম্বার থেকে আমরা দুই নাম্বার পেতে পারি। কারণ প্রশ্ন হতে পারে যে ভাই কিভাবে দুই সাপেক্ষে তার মান এ দাঁড়ায়? আমরা একটু খেয়াল করে দেখি। আমরা এখান থেকে একটু ভালো করে খেয়াল করলেই দেখব যে আমরা দুই নাম্বার বিভাজন উপপাদ্যের প্রমাণ পেয়ে গেছি। এটা কিসের ক্ষেত্রে অ্যাপ্লাই করলাম? দ্বৈত নীতি অ্যাপ্লাই করলাম। এক নাম্বার থেকে দুই দুই নাম্বার কিভাবে আসলো? দ্বৈত নীতি থেকে আসলো। তবে দ্বৈত নীতির আরেকটি প্রয়োগ রয়েছে, যেমন আমরা জানি zero plus one is equal to one, right?
রাইট? সো এখানে দ্বৈত নীতি অ্যাপ্লাই করা যায়। এটা হচ্ছে ধ্রুবকের ক্ষেত্রে দ্বৈত নীতি। দ্বৈত নীতির নিয়মটা হচ্ছে জিরোর জায়গায় ওয়ান দিবা, ওয়ানের জায়গায় জিরো দিবা, ওয়ানের জায়গায় জিরো দিবা। আর অপারেটর যেখানে যোগ আছে, তারপর এখানে অপারেটর কি আছে? যোগ, যোগের জায়গায় কি দিবা? গুণ। এটা হচ্ছে ধ্রুবকের ক্ষেত্রে দ্বৈত নীতি, এটা হচ্ছে চলকের ক্ষেত্রে দ্বৈত নীতি। তো খেয়াল করে দেখো এখানে আমরা সর্বমোট বিভাজন উপপাদ্য কয়টা দেখতে পাচ্ছি? প্লিজ খেয়াল করে দেখি, এখানে সর্বমোট আমরা বিভাজন উপপাদ্য পাঁচটা দেখতে পাচ্ছি। তো এই পাঁচটি উপপাদ্যের মধ্যে যে কোনো একটি ব্যবহার করে বলতে পারে যে নিচের কোনটি বিভাজন উপপাদ্য কিংবা বিভাজন উপপাদ্যের আউটপুট কোনটি। তো এটি খুব গুরুত্বপূর্ণ এবং যেহেতু বইয়ে বা গাইডে এগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা নাই, তাই এটি আরো গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এটাকে আলাদা একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করবা। তো আজকে এই পর্যন্তই, সামনের দিন আমরা সহায়ক উপপাদ্য সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।